কামগুলো শেষ করে আসলাম।
তোমার যে কি কাম, পড়াশোনা শেষ করা এখন চাকরি খুঁজতেছো। ওইদিকে জামাল ভাই তো ভিসা লাগায় ফেলছে, শুনছি বকুল নিজেই নাকি ওর বাপের বিয়ার জন্য রাজি করাইছে।
আমিও শুনছি।
তুমি শুধু হইনেই যাবা। আজকে যদি তোমারও ভিসা লাগানো থাকতো তাহলে আমি আমার বাপের কাছে তোমার কথা জোর দিয়া বলতে পারতাম।
শোনো, আমার এসব বিদেশে যাওয়া লাগবে না, আমি দেশেই ভালো আছি। আর তোমারে দেশে রেখেই ভালো রাখতে পারো, সুখে রাখতে পারো।
আমার এটাই সুখ হইব না। আমার সব বান্ধবীর জামাইরা বিদেশে থাকে আর আমার জামাই দেশে থাকবো, এটা আমি মানতে পারুম না। তুমি যেইভাবেই পারো বিদেশে যাও, আর নইলে আমারে ভুলে যাও, এটাই আমার শেষ কথা।
আরে বিদেশ যাওয়ার লগে তুমি আমাকে সম্পর্ক কেন টানতাছো? তোমার লগে যখন আমি সম্পর্কে জড়াইছি তখন তো এত শর্ত ছিল না, এখন কেন শর্ত দিতেছো?
আগে পরিস্থিতি এমন ছিল না, এখন সবাই বিদেশ যেতেছে, তাই তুমিও যাইবা। ডেইলি কত বিদেশি পোলার সাথে সম্বন্ধ আসে, আমি আর কত টাকা কামু? আমার বাপ আমার বিদেশি পোলার লগেই বিয়ে দিব। আমার একটাই কথা, যদি আমারে পাইতে চাও তাহলে ভিসা লাগাও।
আরে
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
তোমাকে কি অবস্থা, কি করবা তোমরা?
কি আর করবো, পড়াশোনা শেষ করে চাকরির জন্য চেষ্টা করতেছি।
তোমরা শিক্ষিত পোলা পায়, পড়ালেখা করছো, এখন দেশে থেকে কি লাভ? বিদেশে যাও গা, মেলা টাকা কামাইতে পারবা। ওই যে তোমাকে বন্ধু ইমরানের কথা মনে আছে না? পাঁচ বছর থাইকাইলো, কি পরিমাণ টাকা কামাইছে একবার হিসাব করে দেখছো? আর তোমরা হইলা শিক্ষিত পোলা পায়, তোমরা তো টাকা কামাইবা আরো বেশি। দেশে থেকে লাভ কি, বিদেশে চইলা যাও। আর আমি তো আছি, তোমরা হইছো আমার ছোট ভাইয়ের মতন, তোমরা যদি উন্নত করো এটা তো আমারও ভাল লাগবো। হ্যাঁ,
বুঝলো ভাই, বিদেশ গেলে কি সত্যি সত্যি অনেকটাই কামানো যায়?
কামানো যায় মানে বিদেশে যাইবা আর দুই হাত ভইরা টাকা কামাইবা।
কিন্তু ভাই মানুষে যা কয় বিদেশে অনেক কষ্ট।
কে কয় কষ্ট? আরে মিয়ারা, কষ্ট না করলে কেষ্ট মিলে? হ্যাঁ, কষ্ট আছে, যারা এইসব কথা কয় এরা হইছে বোকা। বিদেশে যাইবা, দুই হাত ভইরা টাকা কামাইবা, সুখ আর সুখ পাইবা। আমি তো এটা লইয়াই কাম করি, এটা কিন্তু আমার বিজনেস না, এটা হইছে আমার দায়িত্ব। তোমরা ইয়াং পোলাপাইন আছো এই এলাকায়, আমার ছোট ভাইয়ের মতো, তোমাকে দায়িত্ব আমার। তোমরা বিদেশে গিয়া যদি টাকা পয়সা কামাইয়া সুখে থাকো, আরে এটা তো আমারও শান্তি লাগে।
ভাইজান, বিদেশ যাইতে হলে কি কি লাগবো?
লাগবো, আগে লাগবো এই যে এরকম পাসপোর্ট আর কাগজপত্র লাগবো, এর লেগে তো আমি আসি।
ভাই তাহলে কি ডাইরেক্ট চলে যাবো?
না, ডাইরেক্ট যাওয়া যায় না, এখান থেকে ডাইরেক্ট প্লেনে কইরা যাইবা কই? লিবিয়া। ওখানে গিয়া কয়েকদিন থাকতে হইব, সময় সুযোগ বুঝা জাহাজে কইরা একেবারে সোজা পাঠাই দিব ইউরোপ। যাইবা আর ঠেকা কামাইবা, সুখে থাকবা।
তাহলে তো অনেক ভালো হয়।
খুব ভালো, তাটাও ভালো হয়েছে। রাখো তাহলে, তোমরা থাকো, তোমরা যদি কেউ যাও আমারে জানাইবা। হ্যালো, আর শোনো, ওই রহমান মিয়ারে কইও হ্যার বোলার কাগজটি যেন তাড়াতাড়ি দিয়া দেয়। এই যে কাগজ রেডি করে হালাইছি, এটি কাগো কাগজ, এটি তো এই গ্রামের মানুষেরই কাগজ। হ্যাঁ যদি দেরি করে আর পোলা দিতে দেরি হইব। থাকো তোমরা। এই দাঁড়া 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 দাঁড়া, ওরা কি খাইছে? এই মনির, আরে রাখো, ধরো, থাকো তোমরা, গেলাম।
ভাই লাগবো না।
আসসালামু আলাইকুম।
কি হইছে এত জলদি ডাকলা যে?
আরে এইদিকে তো সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ? কিসের সর্বনাশ?
তামিম ভাই আমাকে বাড়িতে বিয়ার প্রস্তাব নিয়ে আসছে, তার মা একটু আগে এসে বলে গেছে। আমার বাপ তো রাজি হয়ে গেছে, জলদি তারা বিয়ের তারিখ দিতে আসবো।
আমার বন্ধু তামিম
আরে হ, এখন আমি কি করব কিছুই বুঝতেছি না।
ওই তোমারে বিয়ের প্রস্তাব দিতে আসবো কেন?
আমার লগে কালকে দেখা হয়েছিল, কেমন করে জানি তাকাইতেছিল, আর আজকেই বিয়ের প্রস্তাব পাঠাইছে।
আচ্ছা আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না, আমি কিছু একটা ঠিকই করবো।
তুমি যেভাবেই হোক কিছু একটা করে আমার বিয়া ঠেকাও।
আরে পাগল, কান্না করতেছো কেন? আমি আছি না, আমি ঠিক কিছু একটা ব্যবস্থা করে ফেলবো। তুমি থাকো, আমি এখনই দেখতেছি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনার সাথে একটা জরুরি কথা আছে, সরাসরি কথাটা বলি।
কি কইবে কও?
কাকা, আমি আর মিলি দুইজন দুইজনকে অনেক ভালোবাসি কাকা, আমরা বিয়ে করতে চাই।
আর কিছু কইবা?
না কাকা, আমার এই একটাই কথা, এবার আপনি কিছু একটা বলেন।
তুমি বলছো আমি শুনছি, তুমি এখন যাও।
কাকা, আপনি কিছু না বললে আমি কেমনে কি করবো কাকা? আপনি কিছু একটা কোন দয়া কইরা।
সামনের মাসে মিলির বিয়া, দাওয়াত খেতে এসো।
কাকা, আমি ওরা ছাড়া বাঁচবো না কাকা।
আবেগ দিয়ে দুনিয়া চলে না, কেউ কারোর জন্য মরে না।
চাচা, চাচা, আমি আপনার হাত জোর করতেছি চাচা। চাচা, ওরে অন্য জায়গায় বিয়ে দেন না চাচা, আমি ওরা ছাড়া থাকতে পারবো না চাচা।
ঠিক আছে, হাত ছাড়ো। ঠিক আছে, তোমার একটা সুযোগ দিলাম, তোমার সাথে আমার মেয়ের বিয়ে দেবো একটা শর্তে, তুমি যদি ইউরোপ যেতে পারো যত দ্রুত। তুমি যদি এই শর্তে রাজি থাকো তাহলে তোমার সাথে আমার মেয়ের বিয়ে দেবো। রাজি থাকলে বলো।
কাকা, কাকা আমি রাজি, আমি ইউরোপে যাবো কাকা।
ঠিক আছে।
তার মানে তোমার তো খুব দ্রুত যাওয়ার লাগবো, তার উপরে তুমি যাইতে যাইতেছো সরাসরি, এদিকে আবার তোমার পাসপোর্টও নাই। আচ্ছা পাসপোর্ট না হয় আমি দ্রুত করে দিলাম, কিন্তু কাগজপত্র হইতে তো একটু সময় লাগবো। তুমি এক কাম করো, তুমি টার্জেন ভিসায় যাও, এই ভিসাতে কাগজপত্র করতে সময় একটু কম লাগে। এই যে জামাল, ওরেও তো টার্জেন ভিসায় পাঠাইতাছি, ওই যাওনের কয়দিন বাদেই তুমি যাইতে পারবা।
আচ্ছা টাকা কত দিতে?
বুঝোই তো, দ্রুত কাম করতে গেলে সব জায়গায় একটু টাকা পয়সা খরচ করতে হয়। তারপরেও সব কিছু মিলাইয়া কম কইরা লাগলেও টাকা বিশ লাখ দিতে হইব।
বিশ লাখ? কি কোন, এত টাকা থাকলে আমি বিদেশ যাবো কেন?
আরে মিয়া, এই সামান্য কয়টা টাকা কি টাকা হইলো? হ্যাঁ, এই বিশ লাখ টাকা দিয়া তুমি যাইবা, এই টাকা তো তুমি প্রথম বছরই উড়া নিতে পারবা। এর পরের বছর থেকে দ্বিগুণ, ত্রিগুণ, চার গুণ, পাঁচ গুণ টাকা কামাইবা। সুখ আর সুখ।
তারপর ভাই এত টাকা তো জোগাড় করতে পারবো না, আরো কিছু কমান।
ও ভাই, টাকা একটু বেশি হয়েছে, আর একটু কমান ভাই।
দেখো, তোমরা হইছো নিজে করলো, আমার ছোট ভাইয়ের মতো। এক কাম করো, আমার লাভটা আমি না বাদ দিলাম, টাকা পঞ্চাশ হাজার কম দিবা, এর কমে কিন্তু পারন যাইব না। তুমি বাড়িতে গিয়া তোমার ময় মুরব্বী যার আছে হ্যাঁ কথা কও, টাকা জোগাড় কইরা আমার ফোন। তোমরা ছোট ভাইরা আইসো, কিছু খাইবা লও, দোকানে যাইছো।
না কিছু খাবো না।
ঠিক আছে জামাল, তুমি রেডি থাকো, তোমার লিগা শুভকামনা রইল। কথা কও, আরে এত টেনশন করো না, টাকা তো হইবই, টাকা যখন কামাইবা তখন তো আমার আবার ভুলে যাইবা।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া,
কিরে কি হয়েছে, ডাকতেছিস কেন?
ভাইয়া, আপনার সাথে জরুরি একটা কথা আছে।
জরুরি কথা? কি কথা ক?
আমি বিদেশ যাব।
বিদেশ যাবি? হঠাৎ করে বিদেশ যাবি কেন? আগে তো কখনো বলস নাই বিদেশ যাবি।
তখন প্রয়োজন মনে করি নাই তাই কই নাই, এখন প্রয়োজন হয়েছে তাই বিদেশ যাব।
আচ্ছা ঠিক আছে, তা কত টাকা লাগবো?
প্রায় বিশ লাখের মতো।
কি কস তুই, বিশ লাখ টাকা? এত টাকা তুই কই পাবি?
আমি তো জমি বেচা ছাড়া কোনো উপায় দেখতেছি না।
জমি বেচবা মানে? কার জমি বেচবা তুমি?
কার জমি মানে? আমার জমি আমি বেচুম।
তোর লেখাপড়া শিখাইতে কত টাকা খরচ হয়েছে, তুই চাকরি করস না, তোর সংসার নাই, আর তুই এসে জমির ভাগ নিতে, তোর সাহস তো কম না। যা এখান থেকে।
এখানে সাহসের কি আছে? আমার বাপের জমির ফসল বেচার টাকায় তো আমি পড়ালেখা করছি নাকি? আর আমার বাপের জমি আমারে বুঝাই দে।
তোমার কোনো জায়গা জমি নেই। তুমি যে এতদিন আমার কাছে থাকছো, পড়ছো, খাইছো, এইটাই তো অনেক বেশি হয়ে গেছে।
আমার কোনো জমি নাই মানে? যে ভিটাতে আমরা থাকতেছি ওইটা আমার বাপের ভিটা, আর যে এই জমি, এই জমি তো আমার বাপের। ভাবি, এই জায়গায় আমি আর আমার বড় ভাই কথা কইতাছি, তুমি মাঝখানে কথা কইতেছো কেন?
বেয়াদব, তুই বড়দের সাথে এমনি কথা কস? তুই যা এখান থেকে, তোরা কিচ্ছু দিব না।
ভাইয়া, ভাবি, আমি যাই, আমার জন্য দোয়া করেন ভাইয়া। আমি যাইতাছি,
আমি অপেক্ষায় থাকুম।
দোয়া করেন আমার লেগে।
মিলি,
কি রে বকুল, তোর এমন লাগতেছে কেন? কি হইছে?
জানোস তো অনেকদিন হইলো জামাল মতিন আর মনিরে ইউরোপে যাওয়ার লেগে দালালরা রাইখা দিছে, কিন্তু কয়েকদিন হইলো জামালের ফোনে আমি পাইতাছি না।
হ, আমিও মনিরের নাম্বারটা বন্ধ পাইতাছি।
দুই দিন আগে কইলো ওরা নাকি ইউরোপে যাওয়ার লেগে রওনা হইব, কিন্তু তারপর তো কোনো খোঁজ খবর নাই। আমার অনেক চিন্তা হইতেছিল, ভাবলাম তোর কাছে মনে হয় কোনো খোঁজ খবর আছে, তাই আইলাম।
আমারও অনেক চিন্তা হইতেছে রে, মনিরের নাম্বারটাও বন্ধ।
জব্বার কাকু মতিনের লেগে অনেক কান্নাকাটি করতেছে, আমি যে কি করবো আমি বুঝতেছি না। ওই বজলুল দালালের ফোন দিলাম, হ্যাঁ ওনাকে কিছু জানে না। আমার তো পাগলের মতো অবস্থা।
বকুল, তুই ভাঙ্গা পড়িস না, দেখিস ওদের কিছুই হইব না। তুই আয়, ঘরে আয়।
না রে, ভাল লাগতেছে না আমার, আমি বাড়িতে যাই, তুই যদি কোনো খোঁজ খবর পাস আমারে জানাইস।
ওয়াল্লাহ, তোমার কি হইছে?
বকুল, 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 বকুল।
জামাল ভাই, এমন অবস্থা কি করে হইল?
একটা ছোট্ট নৌকায় আমরা প্রায় দুইশো জন লোক উঠি। সাগরের মাঝখানে যাইতে না যাইতেই নৌকার মাঝখান থেকে পানি উঠতে শুরু করল, নৌকার তলা ফাইটা। আমরা সবাই তখন সাগরে ভাসতে শুরু করলাম। কত ঘন্টা যে সাগরের পানিতে ভাসছি তা মনে পড়তেছে না। জব্বার চাচার পোলা মতিন সহকারে কতজন যে সাগরের তলায় ডুবে গেছে তার কোনো হিসাব নাই, কোনো হিসাব নাই। মৃত্যুর ভয় যে কি জিনিস তখন আমরা প্রত্যেকটা লোক হারে হারে টের পাইতেছিলাম। ঠিক তখনই কই থেকে যেন একটা বোট আইসা আমগরের বোটের মধ্যে টাইনা উঠ,
এমন সময় একটা হাঙর মাছ আইসা আমার পায়ে কামড় দিয়ে পাটা ছিঁড়ে ফেললো। আমারে পুরোটা খাওয়ার আগে মনির আমারে বোটে টাইনা উঠাইলো। এরপর আমার কিছুই মনে নাই, আমি অজ্ঞান হয়ে গেছিলাম। এরপর আমার হুঁশ হওয়ার পর দেখি আমি হসপিটালে।
যারা আমগরে বোটে উঠাইলো, পরে দেখলাম যে তারাই আমগরে জিম্মি করে টাকার লেগা একটা রুমের মধ্যে নিয়া হায়রে নির্যাতন। টাকার জন্য মানুষ কত নিষ্ঠুর হইতে পারে। কত পায়ে ধরছি, ভাই আমগরে আমগরে মাইরেন না ভাই, আমগরে দেশে পাঠাই দেন। আমগরে যে অমানুষের মতো কত মারা মারছে। একটা পর্যায়ে আমি জ্ঞান হারাই ফেলি। তখন আমার মৃত ভাইবা আমার পাশে কোথাও ফালাই দেয়। ওইখান থেকে একটা লোকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে জ্ঞান ফেরার পরে দেখি আমার পাশের বেডে জামাল শুয়ে আছে। তারপর ওইখানকার এক দালাল রে হাতে পায়ে ধইরা পুলিশের সাহায্য নিয়ে তারপর দেশে আসে।
ও আমার বাবা মতিন রে, তুই আমারে তুইয়া কই গেলি?
জব্বার ভাই চলেন, বাসায় চলেন, চলেন চলেন বাসায় চলেন।
আমি তরে তুইয়া কেমনে বাঁচুম রে?
এই জীবিকার জন্য আমরা কত কষ্ট কইরা মরার জন্য ভিসা লাগাইছিলাম। হায় রে ভিসা! এইভাবে কত মানুষ যে বিদেশে যাওয়ার ভিসা লাগাইতে যাইয়া উপরে যাওয়ার ভিসা লাগাই ফেলছে, তার কোনো হিসাব নাই।
ভাইয়া, ভাইয়া,
মনির,
ভাইয়া, ভাইয়া, আমি ভুল করে ফেলাইছি ভাইয়া, আমার মাফ করে দাও ভাইয়া, আমাকে মাফ করে দাও, আমার মাফ করে দাও ভাইয়া, আমি ভুল করে ফেলাইছি ভাইয়া, আমার মাফ করে দাও ভাইয়া।
আসো ঘরে আসো, আসো।
তোমার সাথে আজকেই আমার শেষ দেখা। আব্বা আমার বিয়ে ঠিক করছে, ছেলে ইউরোপ থাকে, ছেলের ভিসার মেয়াদ কম, তাই কালকেই কাবিন করে নিয়ে যাব।
হায় রে ভিসা, এই ভিসার জন্য ভাইয়ের মাথায় বাড়ি মেরা আজ আমার পরিবার থেকে আমি আলাদা হইলাম। বাপের রাইখা যাওয়া জমি হারাইলাম, টাকাও হারাইলাম, আর সবচাইতে বড় জিনিস তোমারে হারাইলাম। আমার জীবন থেকে তো আমি সবকিছুই হারাই ফেললাম।
তুমি যদি ইউরোপ যাইতে পারতা তাইলে আজকে আব্বা আমারে তোমার লগে বিয়া দিত।
এই ইউরোপে যাইতে না পারাটা যে কত বিশাল অপরাধ, ওটা তোমার বাপে আমারে বুঝাই দিচ্ছে। আর এই অপরাধের শাস্তি আমার সারা জীবনই বয়ে বেড়াইতে।
আচ্ছা আমি যাই।
তুমি ভালো থেকো।